আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি কি ইউটিউবে সঠিক নিয়মে ইউটিউব ভিডিও আপলোড করে ভিডিও ভাইরাল করতে চাচ্ছেন? তাহলে কিন্তু আজকে ভিডিও সম্পূর্ণ আপনার জন্য। আজকে ভিডিওটিতে আমি আপনাদের শেখাবো আপনি কেমন করে সঠিক নিয়মে আপনার স্মার্টফোনে নিজেই আপনি ইউটিউবে ভিডিও আপলোড করে ভিডিও ভাইরাল করবেন। তো বন্ধুরা, অনেক ক্ষেত্রে দেখা যায় কি আপনি সঠিক নিয়মে টাইটেল, ডিসক্রিপশন, ট্যাগ, থাম্বনেল আপনি কিন্তু সেট করতে পারছেন না কিংবা লাগাতে পারছেন না, তার জন্য কিন্তু আপনি ইউটিউবে ভিডিও ভাইরাল হচ্ছে না। তো বন্ধুরা, অনেকে কিন্তু কমেন্ট করছে যে আমরা ইউটিউবে কেমন করে ভিডিও আপলোড করব। আমি কিন্তু আজকে ভিডিওটিতে এ টু জেড আপনাদের কেমন করে ইউটিউবে ভিডিও আপলোড করে ভিডিও ভাইরাল করবেন সেটা কিন্তু শেখাবো। তো বন্ধুরা, ইউটিউবে কিন্তু দুটো অ্যাপসের মাধ্যমে ভিডিও আপলোড করা যায়। একটা হলো দেখতে পাচ্ছেন ইউটিউব অ্যাপ্লিকেশনের মাধ্যমে, আরেকটা হলো ক্রোম ব্রাউজারের মাধ্যমে। তো বন্ধুরা, আপনি যদি ইউটিউব অ্যাপ্লিকেশনের মাধ্যমে ভিডিও আপলোড করেন তাহলে আমরা আপনাকে সাজেস্ট করবো আপনি কিন্তু ইউটিউবের ভিডিও আপলোড করলে কিন্তু এখান থেকে ভাইরাল হবে না, এখান থেকে কিন্তু সত্তর পার্সেন্ট ভাইরাল হয়, তার সাথে কিন্তু হয় না। আর আপনি যদি ক্রোম ব্রাউজারের মাধ্যমে যদি আপনি ইউটিউব ভিডিও আপলোড করেন সেক্ষেত্রে কিন্তু আপনার একশো পার্সেন্ট ইউটিউব ভিডিও ভাইরাল হবে, কারণ ক্রোম ব্রাউজারের মাধ্যমে কিন্তু অনেক সেটিং করা যায়, plus title, tag, description, thumbnail সব কিছু কিন্তু ভালোভাবে লাগানো যায়, কিংবা বেশি বেশি টাইটেল, ট্যাগ, ডিসক্রিপশন কিন্তু দেওয়া যায়। তো অনেকে কিন্তু কী করেন, ইউটিউব অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু ইউটিউব ভিডিও আপলোড করেন, সেক্ষেত্রে কিন্তু অনেক ইউটিউব ভিডিও ভাইরাল হবে কিন্তু বেশি কিন্তু ভাইরাল হবে না। তো আমি আপনাদের সাজেস্ট করবো অবশ্যই কিন্তু আজকে ভিডিওতে আমি আপনাদের শেখাবো আপনি কেমন করে ক্রোম ব্রাউজারের মাধ্যমে ইউটিউব ভিডিও আপলোড করবেন। তো মূল টপিকে চলে যাওয়ার আগে একটা কথা বলছি বন্ধুরা, অবশ্যই যদি আপনি চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। চলুন আপনাদের শেখাই আপনি কেমন করে ক্রোম ব্রাউজারের মাধ্যমে সঠিক নিয়মে ইউটিউব ভিডিও আপলোড করবেন। তো বন্ধুরা, তার জন্য আমি এখান থেকে তো এখান থেকে ক্রোম ব্রাউজার ঢুকলাম, আপনি কিন্তু আপনার ক্রোম ব্রাউজারে ঢুকবেন। তো বন্ধুরা, ক্রোম ব্রাউজার ঢোকার পরে কিন্তু সঠিক নিয়মে আপনি আপনাদের ইউটিউব ভিডিও আপলোড করে শেখাবো। জাস্ট এই ধরনের ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে সার্চ করবেন, জাস্ট আমি এখানে সার্চ করলাম। তো জাস্ট এখান থেকে ইউটিউব ডট কম লিখবেন। তো আমি এখান থেকে জাস্ট ইউটিউব ডট কম লিখে দিলাম, দেখতে পাচ্ছেন ইউটিউব ডট কম। আপনি ইউটিউব ডট কম লিখে এখানে সার্চে ট্যাপ করবেন। তো আমি এখান থেকে কিন্তু সার্চে ট্যাপ করলাম, আপনি কিন্তু সার্চে ট্যাপ করবেন। তো ট্যাপ করার পরে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার কিন্তু এখান থেকে আমার ইউটিউব চ্যানেল লগ ইন আছে, মানে জিমেলটি লগ ইন আছে, যে যেটা ইউটিউব চ্যানেল সেই জিমেলটি লগ ইন আছে। আপনি কী করবেন, সেই ইউটিউব চ্যানেলটা কিন্তু এখানে নাম্বার আর ইমেল দিয়ে কিন্তু আপনি কিন্তু সেই ইউটিউব চ্যানেলটা লগ ইন করে নেবেন। তো বন্ধুরা, আমার কিন্তু লগ ইন আছে, আপনি কিন্তু শুধু না জিমেল দেবেন না, জিমেলের পাসওয়ার্ড দেবেন, সেটা কিন্তু লগ ইন হয়ে যাবে। তো লগ ইন হয়ে গেল। জাস্ট লগ ইন করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন, এখান থেকে অবশ্যই ডেস্কটপ সাইট অন করবেন। তো ডেস্কটপ সাইট অন করার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন থ্রি আইকন, জাস্ট এখান থেকে থ্রি আইকন ট্যাপ করবেন। আমি কিন্তু এখান থেকে থ্রি আইকনটা ট্যাপ করে দিলাম। ট্যাপ করার পর এখান থেকে দেখছি ডেস্কটপ সাইট, এই ঘরটাকে শুধু এখানে টিক মারতে হবে, এখানে কিন্তু ট্যাপ করবেন, এই ঘর ট্যাপ করবেন, এখানে কিন্তু ডেস্কটপ সাইটটা কিন্তু অন হয়ে যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কম্পিউটার মধ্যে যে ভার্সন, সেই ভার্সনটি চলে আসবে। তো এখান থেকে কিন্তু সেই ভার্সন চলে আসবে বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার কিন্তু কম্পিউটার মতো ভার্সন চলে এসেছে, ডেস্কটপ সাইট সেই সাইটটা কিন্তু চলে এসেছে। আপনি কিন্তু এরকম কম্পিউটার মতো ভার্সন চলে আসবে। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে আপনার প্রোফাইল, আপনার যেটা প্রোফাইল দেওয়া আছে সেই প্রোফাইল দেখাবে। জাস্ট এখান থেকে প্রোফাইল উপর ট্যাপ করবেন, আমি কিন্তু প্রোফাইল ট্যাপ করে দিলাম। তারপরে কিন্তু এই ধরনের ইন্টারফেস চলে আসবে। তো এই ধরনের ইন্টারফেস আসার পরে এখান থেকে কী করবেন, জাস্ট এখান থেকে সেটিং আছে, দেখতে পাচ্ছেন এই নিচে সেটিং, এই সেটিংয়ে ট্যাপ করবেন। তো জাস্ট আমি কিন্তু সেটিংয়ে ট্যাপ করে দিলাম, আপনার সেটিংয়ে ট্যাপ করবেন, তারপর কিন্তু এই ধরনের ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে কী করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন চ্যানেল স্ট্যাটাস অ্যান্ড ফিউচার উপরটা, জাস্ট উপরটা ট্যাপ করবেন। আমি কিন্তু এর উপরটা ট্যাপ করে দিলাম, আপনি কিন্তু এই উপরটাই ট্যাপ করে দিবেন। তো উপরটা ট্যাপ করার পরে বন্ধু দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু ডেস্কটপ সাইটটা কিন্তু সকল সেটিং আপনি এখান থেকে চলে আসবে। এর মাধ্যমে কিন্তু আমি ভিডিও আপলোড করবো, আপনাদেরও কিন্তু শেখাবো। তো বন্ধুরা এখান থেকে কিন্তু ওয়েট করে নেবেন।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখান থেকে কিন্তু লোড হচ্ছে। লোড হওয়ার পর কিন্তু এই ধরনের ইন্টারফেস চলে আসবে, দেখতে পাচ্ছেন। এখান থেকে জাস্ট এই ধরনের ইন্টারফেস চলে আসলে জাস্ট এখান থেকে এটা ক্যান্সেল করে দিন। দেখতে পাচ্ছেন এখানে নিচে ক্যান্সেল, এই ক্যান্সেল করে দিবেন। তো ক্যান্সেল করার পর এখানেও ক্যান্সেল করবেন। জাস্ট এখান থেকে ক্যান্সেল করলাম। ক্যান্সেল করার পর এখান থেকে আপলোড করবেন কেমন করে আপলোড করতে দেখতে পাচ্ছেন এখান থেকে আপলোড আইকন দেওয়া যাবে, কিন্তু কিন্তু এখানে ক্রিয়েট। তো আমি এখান থেকে জাস্ট এখান থেকে ক্রিয়েটিভ ট্যাপ করবেন। দেখতে পাচ্ছেন এখান থেকে ক্রিয়েট ক্রিয়েট ট্যাপ করলাম। তো ক্রিয়েট ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন উপরে আপলোড ভিডিও, জাস্ট আপনি এখান থেকে আপলোড ভিডিও ট্যাপ করবেন। এই যে upload video, upload video tap করে দিলাম। তো তারপরে কিন্তু এই ধরনের ইন্টারফেস চলে আসবে। এখান থেকে সিলেক্ট ফাইল লেখা আছে নিচে, যে সিলেক্ট ফাইল, এই সিলেক্ট ফাইল ট্যাপ করবেন। তো তারপরে কিন্তু এখান থেকে আপনার ফোল্ডার নিয়ে যাবে। তারপরে এখানে এসে মিডিয়া, এই তিন নাম্বারটা তিন নাম্বারটা নিয়ে নেবেন। এখানে আপনার ফোল্ডার নিয়ে যাবে। তো ফোল্ডার নেওয়ার পর দেখতে পাচ্ছেন আপনি এখান থেকে যে এখান থেকে থ্রি লাইন আছে, থ্রি লাইন ট্যাপ করবেন। থ্রি লাইন ট্যাপ করার পর এখান থেকে ভিডিও, এই ভিডিও সিলেক্ট করা আছে, ভিডিও ট্যাপ করবেন। তো এখান থেকে আপনি যে কোনো ফোল্ডার আছে মোটি কিন্তু ফোল্ডার চলে আসবে। তো আমার এখান থেকে যে ফোল্ডারে ভিডিও আছে আমি সেই ফোল্ডারে ঢুকবো। এতে ক্যামেরা আছে, আমি ক্যামেরায় ঢুকলাম। তো ক্যামেরা ঢোকার পর দেখতে পাচ্ছেন আমার এই একটা ভিডিও আছে। তো এই ভিডিওটি আমি এখান থেকে নিয়ে নিচ্ছি। জাস্ট এই ভিডিওটি ট্যাপ করবেন। জাস্ট এই ভিডিওটি ট্যাপ করলাম, আপনি কিন্তু ট্যাপ করে দিবেন। তো ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা এই ভিডিওটি কিন্তু আপলোড হয়ে যাচ্ছে। এখন এখানে টাইটেল, ডিসক্রিপশন, ট্যাগ সেই দেওয়ার অপশন চলে আসবে। জাস্ট দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সে অপশন চলে এসেছে। তো বন্ধুরা প্রথমে এখানে কি করতে হবে, এই ভিডিওটি কি সম্পর্কে সেই সম্পর্কে কিন্তু একটা টাইটেল দিতে হবে। এখন আপনার যদি এখান থেকে ফানি ভিডিও হয় তাহলে ফানি কিছু টাইটেল লেখার চেষ্টা করবেন, আপনি ভিডিও রিলেটেড কিছু টাইটেল দিবেন। তো বন্ধুরা এটা হলো আমার কীভাবে ইউটিউব চ্যানেল খুলতে হয় সেই বিষয় নিয়ে। জাস্ট আমি এখান থেকে ইউটিউব চ্যানেল কীভাবে খুলতে হয় সেই বিষয় নিয়ে কিছু কিছু লিখে রেখেছি। জাস্ট এখান থেকে আমি সেটা কপি করে দিয়ে দিচ্ছি, আপনারটা কিন্তু আপনি কপি করে দিয়ে দিবেন। জাস্ট আমি এখান থেকে সেটা কিন্তু কপি করে দিয়ে দিই। কপি, এই কপি ট্যাপ করলাম। কপি ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা এই টাইটেলটি কিন্তু বসে গেল। এখন বলবো এই ভিডিওটি কী সম্পর্কে, কীভাবে ইউটিউব চ্যানেল খোলে, তো সেই সম্পর্কে আমি কী লিখছি দেখতে পাচ্ছেন এখান থেকে মোবাইল দিয়ে কীভাবে ইউটিউব চ্যানেল খুলবো। তারপর এখান থেকে how to create YouTube channel দু হাজার পঁচিশ, যে সাল সেই সালটা অবশ্যই দিতে হবে। তারপরে এই ডিসক্রিপশন, এটা কিন্তু ডিসক্রিপশন দিতে হবে। এই টাইটেলটি নিচে আবার কপি করে দেবো। তো কপি করার পরে বন্ধুরা এখান থেকে কিন্তু এটা কপি হয়ে যাবে। জাস্ট এখান থেকে তো এটা কিন্তু তো এটা কিন্তু এখানে কপি হয়ে গেল। জাস্ট এখান থেকে এই ডিসক্রিপশন মানে এই ভিডিও সম্পর্কে কিছু লেখার চেষ্টা করবেন। তো জাস্ট আমি এখান থেকে ডিসক্রিপশন কিছু লিখে রেখেছি, জাস্ট আমি এখান থেকে কপি করে দিয়ে দিচ্ছি বন্ধুরা। এটা কিন্তু আমি যদি লিখতে লিখতে যাই অনেক সময় লেগে যাবে। দেখতে পাচ্ছেন ডিসক্রিপশন, এই ডিসক্রিপশন কপি করলাম। কপি করার পরে আমি কিন্তু এখানে কপি করে দেবো। আপনি কিন্তু এটা কপি করে দিয়ে দিবেন বন্ধুরা। জাস্ট আমি এখান থেকে এটা কিন্তু কপি করে দিয়ে দিলাম। কপি করার পর বন্ধুরা এখান থেকে দেখতে পাচ্ছেন আমি কিন্তু ডিসক্রিপশন বক্সটা কপি করে দিয়ে দিলাম। এখানে ডিসক্রিপশন বক্সটা কিন্তু বসে গেছে, দেখতে পাচ্ছেন। এখন এখান থেকে আমি আরও কিছু আপনি কিন্তু লিঙ্ক লিঙ্ক অ্যাড করতে পারবেন। জাস্ট আমি এখান থেকে আরও কিছু কপি করে দেবো, মানে ভিডিও সম্পর্কে কিছু লেখার চেষ্টা করবেন। তো বন্ধুরা আমি এখান থেকে আরও কিছু লিখবো, দেখতে পাচ্ছেন এখান থেকে লেখা আছে। এখান থেকে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন। কিন্তু অনেকে কিন্তু ডিসক্রিপশন বক্সে ঢোকে, তার জন্য কিন্তু আমি এটার নিচে লিখে দিচ্ছি বন্ধুরা। আমি জাস্ট আপনি কিন্তু লিখে দিবেন, আমি কিন্তু এটা কপি করে দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা ডিসক্রিপশন বক্সে কিন্তু আরেকটা জিনিস আপনাদের মেনটেন করতে হবে। এখান থেকে দেখতে পাচ্ছেন, এখান থেকে হ্যাশট্যাগ দেখতে পাচ্ছেন, আপনি কিন্তু অবশ্যই কিন্তু হ্যাশট্যাগ দিবেন। হ্যাশট্যাগ কী দিবেন, প্রথমে চ্যানেলের নাম দিবেন, দেখতে পাচ্ছেন Sheik forid tech। তারপরে ভিডিও রিলেটিভ সেই রিলেটিভ কিছু লেখার চেষ্টা করবেন। এখান থেকে দেখছি হ্যাশট্যাগ লিখছি ইউটিউব চ্যানেল ক্রিয়েট, তারপর লিখছি এখান থেকে নিউ ইউটিউব চ্যানেল ওপেন। আমি কিন্তু এটা লিখেছি, অবশ্যই কিন্তু এটা একসাথে দিবেন। দেখতে পাচ্ছেন একটু ফাঁক আছে, তাছাড়া কিন্তু হ্যাশট্যাগ হবে না। তো এটা আমি জাস্ট একসাথে করে দিলাম। তো করার পরে বন্ধুরা এখান থেকে কিন্তু আমারটা হলো ডিসক্রিপশন বক্সের কাজ শেষ। এখন কি করতে হবে, এখন থাম্বনেল লাগাতে হবে। থাম্বনেল লাগাবেন কেমন করে, তাহলে দেখতে পাচ্ছেন যে আপলোড দেখতে পাচ্ছেন ফাইল, এই আপলোড ফাইল ট্যাপ করবেন। তো এখান থেকে আপলোড ফাইল ট্যাপ করলাম, তারপরে কিন্তু থাম্বনেল সে অপশনটা চলে আসবে। তো দেখতে পাচ্ছেন এখান থেকে থাম্বনেল অপশন চলে আসছে, মানে এখান থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে ব্রাউজে ঢুকবেন। এখান থেকে কিন্তু ঢোকার পরে কিন্তু এখান থেকে থাম্বনেল যতগুলো গ্যালারি সব নিয়ে আসবে। দেখতে পাচ্ছেন এখান থেকে আবার থ্রি লাইন ট্যাপ করবেন। এখান থেকে যেহেতু পিকচার মানে থাম্বনেল কিন্তু পিকচার, জাস্ট এখান থেকে ইমেজ ইমেজ নেবেন, দুই নম্বর এই ধরনের ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা এখান থেকে আমরা কোন ফোল্ডারে থাম্বনেল আছে, আমার এখান থেকে মেসেঞ্জারে থাম্বনেল আছে, আমি থাম্বনেল ট্যাপ করলাম। তারপরে এখান থেকে কীভাবে ইউটিউব চ্যানেল খোলে, তা আমি এখান থেকে জাস্ট এই থাম্বনেলটি দিয়ে দিচ্ছি। আমি ইউটিউব খোলার থাম্বনেলটা নাই, তারপরে আমি এই থাম্বনেলটি দিয়ে দিচ্ছি। আপনার থাম্বনেল অবশ্যই তৈরি করে নেবেন। জাস্ট আমি এই থাম্বনেল কিন্তু দিয়ে দিলাম। আপনার থাম্বনেলটা কিন্তু আপনি দিয়ে দিবেন, এটা কিন্তু থাম্বনেল হিসেবে বসে যাবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা আগে থেকে কিন্তু থাম্বনেলটি বসে গেল। তো তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে এ ধরনের ইন্টারফেস চলে আসবে। এখান থেকে দেখতে পাচ্ছেন দুটো অপশন চলে আসবে, ইয়েস আর নো। বন্ধুরা ইয়েস করলে হবে কি, আপনি যদি আঠারো বছরের উপর নিচে ছেলেদের জন্য বানান সেজন্য ইয়েস করবেন, আর আপনার যদি আঠারো বছরের উপরে মানুষের জন্য ভিডিও বানাচ্ছেন তার জন্য এখান থেকে নো করে দিবেন। দেখতে পাচ্ছেন এখান থেকে নো করে দিবেন, এটা কিন্তু ছোটো মানুষের জন্য ভিডিও না। তারপরে এখান থেকে অ্যারো ট্যাপ করবেন, তারপরে এখান থেকে কিন্তু দেখতে পাচ্ছেন এটা উপরটা করে দিবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা এখান থেকে না, এটা নিচেটা থাকবে, এখানটা কিন্তু নোই থাকবে। নো থাকার পর এখান থেকে শো মোর, এই শো মোর ট্যাপ করবেন। তো আমি এখান থেকে শো মোর ট্যাপ করলাম, আপনি কিন্তু শো মোর ট্যাপ করবেন। তো ট্যাপ করার পর এখান থেকে কিন্তু আরও অপশন চলে আসবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা এখান থেকে কিন্তু দেখতে পাচ্ছেন আরও অপশন চলে আসলো। তারপরে দেখতে পাচ্ছেন এখান থেকে তো এখানে হচ্ছে অল্টার কন্টেন্ট চলে আসবে। অল্টার কন্টেন্ট মাধ্যমে অনেকে কিন্তু এআই দিয়ে ভিডিও তৈরি করে, তাই না? তো এখন কিন্তু এআই জামানা হয়ে গেছে। যদি এআই দিয়ে ভিডিও তৈরি করেন তাহলে অবশ্যই এখানে ইয়েস করবেন, আর যদি এআই রিলেটেড ভিডিও না হয় তবে অবশ্যই নো করবেন। তো যেহেতু আমার এআই রিলেটেড ভিডিও না, আমি কিন্তু নো করে দিই। তো নো করার পরে জাস্ট আমি এখান থেকে স্ক্রল করে নিচে চলে আসবো। তারপরে দেখতে পাবেন ভেরি ইনফো কিন্তু ট্যাগ, এখানে কিন্তু পাঁচশো ওয়ার্ডের ট্যাগ আপনি কিন্তু এখান থেকে লিখতে পারবেন। তো বন্ধুরা ট্যাগটা আপনি কী দিবেন, ট্যাগটা কিন্তু আপনি এখান থেকে কিন্তু ইউটিউব রিলেটিভ দিতে হবে, মানে ভিডিও রিলেটিভই দিতে হবে। জাস্ট আমি এখান থেকে ট্যাগ কিন্তু লিখে রেখেছি, আপনি কিন্তু ট্যাগটা এখান থেকে লিখে কিন্তু অবশ্যই কিন্তু ভালোভাবে দিয়ে দিবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখান থেকে ট্যাগটা কপি করলাম। তো ট্যাগ কপি করার পরে জাস্ট এখান থেকে ট্যাগটা কিন্তু আমি এখান থেকে দিয়ে দিচ্ছি। আপনার ট্যাগটা কিন্তু আপনি অবশ্যই কিন্তু জাস্ট কপি করে দিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমি কিন্তু ট্যাগটা এখানে দিয়ে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন প্রথমে চ্যানেলের নাম রেখেছি Sheik forid tech, তারপর এখান থেকে how to create YouTube channel and earn money, তো এটা দেখা যাচ্ছে না। তারপরে এখান থেকে বাংলা কিছু লেখার চেষ্টা করবেন, কীভাবে সঠিক নিয়ম ইউটিউব চ্যানেল খুলবো, নতুন নিয়মে ইউটিউব চ্যানেল খোলার নিয়ম, মানে এইরকম ইউটিউব যে যে রিলেটেড ভিডিও সে রিলেটেড কিছু লেখার চেষ্টা করবেন। তো লিখলাম, তো এটা পাঁচশো ওয়ার্ড আসবে, তো দেখতে পাচ্ছেন পাঁচশো ওয়ার্ডের ভিতরে লিখতে হবে। তারপর এখান থেকে ভিডিও দেখতে পাচ্ছেন ভিডিও ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করলে হবে, না করলে সমস্যা নাই। এখান থেকে কিন্তু দেখতে পাচ্ছেন এটা ভেরি ইম্পর্টেন্ট না। তো তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা ভিডিও কী রিলেটিভ, মানে আমরা ভিডিওর কী রিলেটিভ দেখতে পাচ্ছেন এখান থেকে পিপল ব্লগ রয়েছে। আবার দেখছো টেক রিলেটেড ভিডিও দেখতে চাচ্ছেন এই আর ট্যাপ করবো।
তো এই ট্যাপ করার পর এখান থেকে সায়েন্স অ্যান্ড টেকনোলজি দিয়ে দেবো জাস্ট এখান থেকে। তো এখান থেকে সায়েন্স অ্যান্ড টেকনোলজি দিয়ে দিচ্ছে, আপনার যে চ্যানেলে ব্লক হবে মানে যে রিলেটিভ ক্যাটাগরি হবে সেই ক্যাটাগরিটা দিয়ে দিবেন। তবে এখান থেকে কমেন্ট বক্স যদি অফ রাখতে চান তাহলে যদি অফ রাখতে চান অফ অফ করে দিবেন, আর অন থাকলে অনই থাকবে। তো আবার অনই থাক। তো অন থাকার পরে দেখতে পাচ্ছেন বন্ধুরা এখান থেকে কিন্তু সকল কাজ শেষ। আপনি কিন্তু একবার দেখে নেবেন, তারপর টাইটেল, ডিসক্রিপশন, থাম্বনেল, তারপর সকল কিছু ঠিক আছে নাকি, সকল কিছু ঠিক আছে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন নেক্সট, এই যে নেক্সট, নেক্সট ট্যাপ করবেন। তাহলে আমি নেক্সট ট্যাপ করলাম। তো নেক্সট ট্যাপ করবেন, তাহলে কিন্তু এ ধরনের ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা এখান থেকে কিন্তু দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু আপনি কী করতে পারবেন, এখান থেকে কার্ড অ্যাড করতে পারবেন। তারপরে অনেকে কিন্তু করে এই যে দেখতে পাচ্ছেন I বাটনে, I বাটনে ভিডিও দেওয়া রয়েছে, সেই আই বাটনে কিন্তু এখান থেকে অ্যাড করতে পারবেন। তো যেহেতু আমি এটা অ্যাড করবো না, এটা কিন্তু ভেবে ইম্পর্টেন্ট না, যারা বড় বড় সেলিব্রিটি তারা কিন্তু এসব অ্যাড করে। তো জাস্ট এটা এটা চাইলে কিন্তু আপনি করতে পারেন যে অ্যাড ট্যাপ করবেন, তারপরে কিন্তু আপনি যে কোনো ভিডিও অ্যাড করতে দিতে পারবেন। তো জাস্ট কার্ড অ্যাড করতে পারবেন, যে অ্যাড ট্যাপ করবেন কার্ড অ্যাড করতে পারবেন। তো আমি এটা করবো না, জাস্ট এখান থেকে নেক্সট, এই নেক্সট ট্যাপ করবেন। তো নেক্সট ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন এখান থেকে কপিরাইট, দেখতে পাচ্ছেন এখান থেকে কপিরাইট, মানে এই ভিডিওটি কপিরাইট রিলেটিভ কি না। তো এই ভিডিওটা দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু কপিরাইট রিলেটিভ না, আমার কিন্তু টিক মার্ক উঠছে। আপনি কিন্তু যে কপিরাইট ভিডিও আছে সেখান থেকে গুণন মান উঠবে। তো আমার এখানে টিক মার্ক, মানে এখানে কপিরাইট কোনো কপিরাইট নেই। জাস্ট এখান থেকে আবার নেক্সট ট্যাপ করবো, আপনি কিন্তু নেক্সট ট্যাপ করে দিবেন। তো নেক্সট ট্যাপ করবেন, তারপরে এখান থেকে আপনি পাবলিক করবেন না আনলিস্ট করবেন। তো বন্ধুরা আমি কিন্তু অবশ্যই কিন্তু এখান থেকে বলবো, এখান থেকে কিন্তু আপনি পাবলিক করে ছেড়ে দিবেন। জাস্ট এখান থেকে দেখতে পাচ্ছেন পাবলিক, তো দেখতে পাচ্ছেন নিচে পাবলিক আছে, জাস্ট পাবলিকে ট্যাপ করবেন। তো পাবলিক ট্যাপ করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন নিচে পাবলিক, এই পাবলিক আপনি কিন্তু আনলিস্ট করতে পারবেন, শিডিউল করতে পারবেন। দেখতে পাচ্ছেন শিডিউল, এই শিডিউল ট্যাপ করবেন কিন্তু আপনি কোনটা আমি ভিডিও আপলোড সেটা করতে পারবেন। তো আমি শিডিউল করবো না, জাস্ট পাবলিক ট্যাপ করে এখান থেকে দেখতে পাচ্ছেন পাবলিক, নিচে আছে পাবলিক, এই পাবলিকে ট্যাপ করে দিলাম। তো পাবলিকে ট্যাপ করার পরে এই ভিডিওটি কিন্তু সঠিক নিয়মে আপলোড হয়ে গেল। আমি জাস্ট এখান থেকে কিন্তু আপনাদের দেখাবো, এখান থেকে জাস্ট এখানে এর ক্যান্সেল করে দেবো। ক্যান্সেল করার পরে জাস্ট আমি এখান থেকে বেরিয়ে আসছি, বেরিয়ে আসার পরে আমি ওয়াচ স্টুডিওর মাধ্যমে দেখাবো আমার ভিডিওটি আপলোড হয়েছে কিনা সঠিক নিয়মে। জাস্ট এখান থেকে কন্টেন্ট কন্টেন্টে ট্যাপ করবো। তো কন্টেন্ট ট্যাপ করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু দেখতে পাচ্ছেন আমার ভিডিওটি কিন্তু আপলোড হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে কিন্তু সকল কিছু আপনাদের দেখাবে ভিডিওটি আপলোড হয়েছে কিনা। আমার কিন্তু ভিডিওটি আপলোড হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এখানে টাইটেল, ট্যাগ, ডিসক্রিপশন, পাবলিক সব কিছু কিন্তু করা আছে। বন্ধুরা এইভাবে চাইলে কিন্তু আপনি সঠিক নিয়মে কম্পিউটারের মাধ্যমে ইউটিউবে ভিডিও আপলোড করে আপনার ভিডিওটি ভাইরাল করতে পারবেন। তো অনেকে কিন্তু কমেন্ট করেছিল যে কেমন করে সঠিক নিয়মে ইউটিউবে ভিডিও আপলোড করতে হয় কিংবা আমার ভিডিও ভাইরাল হচ্ছে না কীভাবে ভাইরাল করবো, তার জন্য কিন্তু আজকের ভিডিওটি আমি তৈরি করলাম। বন্ধুরা আমি সবসময় একটা কথা বলতে থাকি, আমার ছোট্ট চ্যানেলে ভিডিও দেখে যদি আপনি একটুখানি উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যদি ফেসবুক পেজটা দেখেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, লাইক করে কিন্তু আমি মোটিভেট হয়ে আপনাদের জন্য আরও ভিডিও তৈরি করবো। তো জাস্ট দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। তো সাথে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।